ছোটদের করা বায়না দেখে আমাদের নিজেদের ছোটবেলার স্মৃতি জীবন্ত হবে না, তা তো হতে পারে না। কারণ আমরা সবাই ছোটবেলায় এরকম তো করেই এসেছি, কত বায়না করেছি, আবদার করেছি। যদি সাথে মা বাবা থাকে তাহলে তো আর কিছু বলার নেই, এটা চাই ওটা চাই। তো এরকম পুজো এলেই আমরা সপরিবারে যেতাম ঠাকুর দেখতে, আর বাবা কোনো খাওয়ার দোকানে বা মিষ্টির দোকানে ঠাকুর দেখা শেষে বসিয়ে দিয়ে বলতো, নে যত পারবি খা।
রাস্তা বেরিয়ে বদমাশি।
তো এই স্মৃতিগুলো সত্যি খুব মনে পড়ে। সময়ের সাথে সাথে পরিবর্তন তো আসেই। আর হ্যাঁ হ্যাঁ তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই সেই বায়না। এবারে দুর্গাপুজোর সপ্তমীতে আমি মেজো কাকা কাকিমার সাথে বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তায় বেরোনোর শুরুতেই ভীমের বায়না, আমার ছোট ভাই ভীমের বায়না শুরু হয়ে গেছিল। তবে ছোট থাকার মজাই আলাদা, কারণ যত বড় হচ্ছি না যেন কেমন বোরিং জীবনটা হয়ে আসছে। কিন্তু এই বোরিং সময়ের মধ্যেই আমার কাকিমা ছোটবেলার আর একটা স্মৃতি মনে করিয়ে দেয় যে কি রে তুই মেহেন্দি পরবি না? তো আমি তো উৎসাহের সাথে সাথে নিজেকে তো ছোট অবশ্যই মনে করি, দিল তো বাচ্চা হ্যায় ইয়ার। তো আর মেহেন্দি পরে নিয়েছিলাম। আর দেখো দুই ভাইয়ের সে বায়না পূরণ হলো, গাড়ি চালানো স্টার্ট। আর এরপরে খাওয়া দাওয়া, আমরা আইসক্রিম টাইসক্রিম খেলাম। তারপরে একটা জায়গায় দেখলাম অনুষ্ঠান হচ্ছে, সেখানে নাচ গান দেখলাম, এরপরে সোজা বাড়ি। তো আচ্ছা, ভিডিওটি দেখে কি আপনার ছোটবেলার কথা একদমই মনে পড়েনি? বলে আর দেরি না করে একটা কমেন্ট করেই দিন না। এরকম ছোট ছোট মিনি ব্লগ দেখতে প্লিজ আমার Adda with Arpita চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।